আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, আয়াত অনেকবার আপনারা হয়তো শুনে থাকতে পারেন। এই আয়াতের মেসেজ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন একজন মানুষের জীবনের নিরাপত্তা কতটা গুরুত্ব সহকারে দিয়েছেন সেটা বোঝানো। আল্লাহ তাআলার খুব মহাব্বতের সৃষ্টি মানুষ। তাছাড়া আল্লাহ তাআলার তাসবিহ পাঠের জন্য, তার ইবাদত বন্দেগী করার জন্য অসংখ্য অগণিত ফেরেশতারা নিয়োজিত আছে। তার বড়ত্ব প্রকাশ করার জন্য, মহত্ব প্রকাশ করার জন্য, গুণগান করার জন্য মানুষের দরকার ছিল না। কিন্তু আল্লাহ তাআলা চেয়েছেন তার একটা নাম আছে গফফার। গফফার মানে ক্ষমা করা। তো ফেরেশতারা তো ইয়াফআলুনা মা ইউমারুন, যা বলেন তাই পালন করে, কোনো নাফরমানি করে না, অন্যায় করে না। তো অন্যায় যদি না করেন তাহলে আপনি গফফার, ক্ষমা করবেন কোথায়? আল্লাহ তাআলার বড় একটা হেকমত মানুষ পাঠানোর, যে আল্লাহ তাআলা মানুষের মধ্যে এমন কিছু পার্টস দিবেন যে সে অপরাধ করার সুযোগও পাবে, আবার আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ তাআলা মাফ করে তার গফফার নামের কর্তৃত্ব দেখাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বড় মায়া করে, মহব্বত করে, ভালোবেসে মানুষকে বানিয়েছেন। কিন্তু সাথে সাথে আল্লাহর যে মানুষের প্রতি ভালোবাসা, সে তার বহির্প্রকাশ ঘটিয়েছেন মানুষের নিরাপত্তার নিশ্চয়তা দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা আল ইমরান বত্রিশ নম্বর আয়াত, সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, মিন আজলি যালিকা কাতাবনা আলা বানি ইসরাঈল আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফস। পৃথিবীর কোনো একজন মানুষ যদি অন্য একজন মানুষকে বিনা বিচারে অপরাধ ছাড়া হত্যা করে একজন মানুষকে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, তাহলে আমি রব্বুল আলামিনের কাছে শুধুমাত্র একজন মানুষ নিহত হয় নাই, কেমন যেন গোটা বিশ্বের সমস্ত মানুষকে ওই ব্যক্তি হত্যা করে ফেলেছে। জোরে বলুন নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলার কাছে একজন মানুষের জীবন কতটা গুরুত্বপূর্ণ। মানুষকে সতর্ক করে বলেছেন, তুমি যদি অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করো, তার মানে তুমি একজনের দায় নিবা না, গোটা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলে যেই অপরাধ, সেই অপরাধ তোমার ঘাড়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। অপরদিকে আল্লাহ তাআলা মানুষের নিরাপত্তা বোঝানোর জন্য আরো বলেছেন, ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। ও দুনিয়ার মানুষ, তোমরা যদি তোমার এক অপর এক ভাইকে সহযোগিতা করো, মৃত্যুর হাত থেকে তাকে রক্ষা করতে পারো, তাহলে আমি রব্বুল আলামিনের কাছে তুমি একজন মানুষের জীবনকে রক্ষা করো নাই, বরং গোটা পৃথিবীতে যত মানুষ এসেছিল, এখন আছে, ভবিষ্যতে থাকবে, সব মানুষকে রক্ষা করার সওয়াব তোমার আমলনামায় দিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
মানুষের জীবনের নিরাপত্তা এবং গুরুত্ব বোঝানোর জন্য এই আয়াতের থেকে আর কোনো কিছু লাগে না, যেখানে স্বয়ং আল্লাহ বলছেন একজন মানুষের জীবন রক্ষা মানে গোটা পৃথিবীর মানুষের জীবন রক্ষা, একজন মানুষের নিহত হওয়া মানে গোটা পৃথিবীর মানুষ নিহত হয়ে যাওয়া। কিন্তু আফসোসের বিষয়, আমার দেশে এখন যা হচ্ছে, একটা কুকুরের, একটা গরু ছাগলের জীবনের যেই নিরাপত্তা আছে, একজন মানুষের নিরাপত্তা তার থেকে অনেক অনেক বেশি কম, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই যে একের পর এক অন্যায়ভাবে মানুষ নিহত হচ্ছে, এর পেছনে কি আমাদের কোনো দায় নাই? কি বলেন, আমাদের দায় নাই? অবশ্যই অবশ্যই একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট আমার আপনার দায় আছে। হ্যাঁ, সেই দায় হয়তো আমার কি একটু কম, আপনার আরেকটু কম, আরেকজনের একটু বেশি, কিন্তু দায় একশো পার্সেন্ট আছেই আছে, কম আর বেশি। আফসোসের সাথে বলতে হয়, আজকে যেই মানুষটা গত জুমার সময়ও তিনি এমন সময় প্রচারণা চালিয়েছিলেন, আচ্ছা উনি কি অনেক বড় কোনো দলের মালিক ছিলেন? এমন কোনো অশুভ লক্ষণ তার ছিল যে উনি বড় কোনো দল হয়ে উঠতেছেন, ওনাকে পরাভূত না করা গেলে আমরা ক্ষমতায় যেতে পারবো না, এইরকম মানুষজন তার ছিল? তিনি তো হাতে গোনা কয়েকজন মানুষকে নিয়ে শুধু ইনসাফের পক্ষে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে কথা বলে গেছেন, আর তো কোনো কিছু বলেন নাই। কিন্তু আপনি একটু গভীর চিন্তা করেন, আমার দেশের মানুষের সমস্যাটা কোথায়? আজকে যেই মানুষটা কোনো দলের বিপরীতে হয়ে সেই রকম দলবল হয়ে ওঠে নাই, জনবল তার হয়ে ওঠে নাই, শুধুমাত্র ভারতীয় আধিপত্য তিনি স্বীকার করেন নাই, এজন্য তাকে আজকে জীবনটা দিয়ে দিতে হলো। এটাই হচ্ছে চূড়ান্ত কথা। তাহলে আপনি যতই বলেন যে আমি স্বাধীন দেশের মানুষ, আসলে আপনি স্বাধীন দেশের মানুষ না, আপনি এখনো হান্ড্রেড পার্সেন্ট পরাধীন দেশের মানুষ। যদি তাই না হয় তাহলে আপনি এক দেশের আধিপত্যকে স্বীকার করেন নাই বলে আপনার জীবনটা এখনো চলে যায়, তার মানে আপনি স্বাধীন দেশে নাই। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন একজন মানুষের নিরাপত্তা, একজন মানুষের জীবনের নিরাপত্তাটা কতটা গুরুত্ব দিয়েছেন, হাদিস খুললে দেখা যায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ আন্না আহলাস সামা ওয়া আহলাল আরদ ইস্তাশরাকু ফি দামিন মুমিনিন লাআকাব্বাহুমুল্লাহু ফিন্নার। আল্লাহর নবী বলছেন, একজন মানুষ হত্যার পেছনে যদি গোটা পৃথিবীর সব মানুষ একটা হত্যার পেছনে জড়িত থাকে, আল্লাহ তাআলা এই একটা হত্যার কারণে গোটা পৃথিবীর সকল মানুষকে জাহান্নামে দিতে কুণ্ঠাবোধ করবেন না। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহর কাছে যদি একজন মানুষের রক্তের মূল্য এতটা হতে পারে, আমার কাছে কি তার থেকে আরেকটু কম হওয়া দরকার না বেশি হওয়া দরকার? আল্লাহর মাখলুক তো সবাই, সেই সব মাখলুকের মধ্যে একজন মানুষের নিরাপত্তা, জীবনের নিরাপত্তার ব্যাপারে আল্লাহর নবী বললেন, গোটা পৃথিবীর সব মানুষ যদি একজন মানুষের হত্যার দায়ে দোষী হয়, আল্লাহ তাআলা ওই একজন ব্যক্তির হত্যার দায়ে গোটা পৃথিবীর মানুষকে জাহান্নামে দিতে কুণ্ঠাবোধ করবে না। একজন মানুষের জীবনের নিরাপত্তা কত! কিন্তু আজকে আমার দেশে অহরহ আপনি এখান থেকে মসজিদ থেকে বাড়িতে যাবেন, আপনার কোনো গ্যারান্টি নাই, নিশ্চয়তা নাই। আপনি রাস্তার মধ্যে গুলিবিদ্ধ হয়ে যেতে পারেন, গাড়ির চাপায় মারা যেতে পারেন। তবে এই গাড়ির চাপা আকস্মিক না, অ্যাক্সিডেন্ট না, আপনাকে ইন্টেনশনালি আপনাকে গাড়ির চাপা দিয়ে মেরে ফেলতে পারে। আমার দেশে এমনটা হচ্ছে, বিগত দিনে হয়েছে। শুধু তাই নয়, একজন মানুষের জীবনের নিরাপত্তার গুরুত্ব বোঝাতে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা যাওয়ালুদ দুনিয়া আহওয়ানু ইনদাল্লাহ মিন কাতলি রাজুলিন মুসলিমিন। এই গোটা বিশ্ব এটা আল্লাহর কাছে কোনো ভ্যালু রাখে না। আল্লাহর নবী বলছেন এই গোটা বিশ্ব ধ্বংস হয়ে যাওয়া আল্লাহর কাছে এটা মামুলি ব্যাপার, সাধারণ ব্যাপার। এর বিপরীতে একজন মুসলমান নিহত হবে, অন্যায়ভাবে হত্যা হবে, এটা আল্লাহর কাছে অনেক বেশি বড়। জোরে বলুন আল্লাহু আকবার। তার মানে গোটা বিশ্ব ধ্বংস হয়ে গেলে আল্লাহর যতটুকু আফসোস না হয়, একজন মুমিন মুসলমান বান্দা অন্যায়ভাবে নিহত হলে আল্লাহর তার থেকে বেশি বড় খারাপ লাগে। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, একবার ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার দিকে বারবার তাকাচ্ছিলেন, কাবা শরীফের দিকে। বলেন তো, আমাদের সমাজে আপনি কোনোদিন নামাজ পড়েন না, রোজা রাখেন না, ইসলামের কোনো বিধান পালন করেন না, মনে করেন আপনার সামনে যদি কাবা শরীফকে ভাঙার জন্য কেউ যায়, কাবা শরীফের ব্যাপারে কোনো কিছু বলে, আপনার কেমন লাগে? মনে হয় না তাকে ওখানেই শেষ করে দিই। তো আল্লাহর নবী সাহাবী ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার কাবার দিকে তাকাচ্ছিলেন, তাকিয়ে এক পর্যায়ে বলছেন, মা আযমাকা ওয়া আযমাু হুরমাতিক, হে কাবা, আল্লাহর কাছে তোমার কতই না সম্মান, তোমার কতই না মর্যাদা, কিন্তু ওয়াল মুমিনু আযমু হুরমাতান ইনদাল্লাহি মিনক, কিন্তু তুমি জেনে রাখো আল্লাহর কাছে তোমার যেই মর্যাদা, তোমার যেই সম্মান, এর থেকে হাজার গুণ বেশি সম্মান একজন মুসলমান মানুষের। জোরে বলুন সুবহানাল্লাহ। কাবা শরীফ ধ্বংস করলে আপনি আপনার জীবনটা উৎসর্গ করে দিতে রাজি, প্রস্তুত, যা আপনার সাধ্যে আছে সেটাও করতে প্রস্তুত, যা সাধ্যে নাই সেটাও করার জন্য প্রস্তুত। কিন্তু যেই কাবার থেকে হাজার গুণ আল্লাহর কাছে দামি, আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ, আল্লাহর কাছে সম্মানিত একজন মানুষের জীবন, সেই মানুষ আপনার সমাজে অহরহ নিহত হচ্ছে, আপনার পদক্ষেপটা কি? বিবেকের কাছে কখনো প্রশ্ন করছেন? আব্দুল মুত্তালিবের সময়ে কাবা ধ্বংস করতে আসে, উনি কি বলছেন? স্পষ্ট বলে দিয়েছেন, কাবার মালিক আল্লাহ, আল্লাহ রক্ষা করবে, আমি উটের মালিক, উট আমাকে ফিরায় দেন। আল্লাহ তাআলা কি এই কথায় বেজার হয়েছিলেন? বেজার হন নাই তো, উনি সত্য কথা বলেছে। কারণ ওই আব্রাহা যে সৈন্যবাহিনী নিয়ে কাবা ধ্বংস করতে আসছে, ওই সৈন্যবাহিনীকে প্রতিহত করার ক্ষমতা ওনার নাই। উনি স্পষ্ট ভাষায় সরল মনে বলে দিয়েছেন, কাবার মালিক আল্লাহ, আল্লাহ কাবা রক্ষা করবেন। আমার উট আপনি নিয়ে গেছেন, এই উটের মালিক আমি, আমাকে উট ফিরায় দেন, আপনার সাথে আমার সাথে মুআমালা শেষ। তো আল্লাহ তাআলা সেখানে কিন্তু রাগ করেন নাই যে আব্দুল মুত্তালিব আমার কাবাকে কেন রক্ষা করলো না। ঠিক আমাদের মতো মুসলমানও তো আজকে কাবার বিরুদ্ধে কথা বললে আপনার আবেগ উতলায় পড়ে, কিন্তু কাবার চেয়ে হাজার গুণ সম্মানিত একজন মানুষের জীবন, সেই মানুষ হত্যা হচ্ছে, আপনার কোনো ভ্রুক্ষেপ নাই, আপনার কোনো পদক্ষেপ নাই। সম্মানিত হাজির, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য, মানুষের কল্যাণের জন্য কাজ করে এবং এই কাজ করতে গিয়ে সে যদি নিহত হয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে ডাইরেক্ট বলেছেন ফাহুয়া শাহীদুন। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেসবুকে আজকে দেখলাম দুই একজন আবার লেখালেখি করতেছে, কত বড় জঘন্য মানুষ, মানসিকতার মানুষ। বলছে হাদি মারা গেছে, সে অন্যায়ভাবে নিহত হয়েছে, আমরা তার জন্য কানবো ঠিক আছে, কিন্তু তাকে শহীদ বলা ঠিক হবে না। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহর নবী বললেন মান কুতিলা দুনা হুকুকিহিম ফাহুয়া শাহীদুন, কেউ যদি অধিকার আদায়ের লড়াইয়ে নিহত হয় সে শহীদ। হাদি কি আপনাদের কাছে টাকা পয়সা চাইছিল? শুধুমাত্র জনগণের নিরাপত্তা, ভারতীয় আধিপত্যতা থেকে মুক্ত একটা রাষ্ট্র চেয়েছিল, এর বেশি কিছু চায় নাই। তিনি এই সমাজে বারবার ইনসাফের কথা বলে গিয়েছিলেন, শুধুমাত্র ইনসাফ প্রতিষ্ঠা হোক, এই কথাই তিনি প্রত্যেকটা ভিডিওতে বলেছিলেন। তার তো আহামরি দলবল ছিল না, লোকবল ছিল না, তার আহামরি ওইরকম কোনো ক্ষমতা ছিল না। তিনি তার চিন্তা চেতনার জায়গা থেকে তার সামর্থ্য অনুযায়ী মানুষকে উপলব্ধি করানোর চেষ্টা করেছেন। আমরা এখনো স্বাধীন না, আমরা কিন্তু পরাধীন। আমরা একটা স্বাধীন সার্বভৌম, আসলেই স্বাধীন সার্বভৌম রাষ্ট্র চাই, এর বাইরে কিছু চাই না। শুধুমাত্র এই কথার জন্যই তাকে আজকে শহীদ হতে হলো।
তিনি গুলিবিদ্ধ হওয়ার দুই একদিন আগের যে ভিডিওটা, জানি না আল্লাহ তাআলা কিভাবে তার মনের মধ্যে দিয়েছিলেন কিনা, তা না হলে এইরকম বক্তব্য একজন মানুষের দেওয়া সম্ভব না, যেই বক্তব্যটা পরবর্তীতে ফ্ল্যাশ হয়েছে। একদিন আগে ভিডিওটা একটা ইন্টারভিউতে তিনি বলেছিলেন, ভাই আমি মারা গেলে কি সমস্যা কি, আমার মতো একজন হাদি মারা গিয়ে যদি এই বাংলার মানুষ স্বাধীনতার একটু স্বাদ পায়, বাংলার মানুষের জীবনের যদি পরিবর্তন হয়, তাহলে তো আমি হাদি সার্থক। আল্লাহু আকবার, কত বড় কথা। হাজার বছর মানুষ আমরা বেঁচে থাকি, নিজের জন্য কত কিছুই না করি। আজকে হাদি কত সৌভাগ্য যে তাকে নিয়ে প্রায় কোটি খানেক মসজিদে আলোচনা হচ্ছে, এর থেকে বড় পাওয়া আর কি। আপনি কোটিপতি হতে পারেন, আপনি দেশের প্রধানমন্ত্রী হতে পারেন, প্রেসিডেন্ট হতে পারেন, আপনাকে নিয়ে এইরকম কোটি খানিক মসজিদে আধা ঘন্টা ধরে বয়ান হবে এরকম গ্যারান্টি কেউ দিতে পারবেন? মানুষ তো একদিন মরতেই হবে। উনি ইউনূস সরকারকে বলেছেন না, আপনার অনেক বয়স হয়েছে, যেই পরিমাণ বয়স আপনার থাকার কথা তার থেকে আপনি দশ বারো বছর বেশি বেঁচে ফেলেছেন, আপনি এখন একটা ভালো কাজ করে যান। ডক্টর ইউনূসকে বলেছেন, এই ভালো কাজের ওসিলা আপনি হাজার বছর ধরে মানুষের হৃদয়ে অবস্থান করতে পারবেন। তা মানুষ তো মারা যাবো, আমিও একদিন মারা যাবো, আপনিও একদিন মারা যাবেন। হয় ঘরে শুয়ে শুয়ে মারা যাবেন, অথবা মানুষের কল্যাণে কাজ করার জন্য অন্যের হাতে নিহত হবেন। এটাই তো মরা, তো দুইটাই এক। এমন তো না আপনি বাড়ির বিছানায় বেডে শুয়ে শুয়ে মরলে খুব নিরাপদে খুব আসানের সাথে মরতে পারবেন, এমন কোনো গ্যারান্টি আছে? সাহাবায়ে কেরামের পক্ষ থেকে যে বক্তব্য আছে, শাহাদাতের মৃত্যু তো সব থেকে নিম্ন কষ্টের মৃত্যু। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি বিছানায় শুয়ে বছরের পর বছর কাতরায়ে কাতরায়ে অসুস্থ হয়ে মরার থেকে একটা গুলি খেয়ে মরে যাওয়া অনেক ভালো না? মরা তো লাগবেই। সম্মানিত হাজিরিন, কথা বলার মতো মানসিকতা নাই, ভাষাও নাই, বললে এলোমেলো হয়ে যাবে। এলোমেলো বক্তব্য আমাদের এখান থেকে দেওয়া শোভা পায় না। এজন্য যথাসম্ভব চেষ্টা করি কন্ট্রোলের সাথে যতটুকু বলা যায়। যেই ভাইটা নিহত হলো, এর পেছনে আমাদের দায় আছে, অবশ্যই দায় আছে। এই দায় আমি আপনি এড়াতে পারি না। আপনার কম, আমার একটু বেশি, আরেকজন আর আরেকটু বেশি, কিন্তু দায় সবারই আছে। আমি আগেই বলেছি। এই দায় কাদের? এক নাম্বার হলো আমার দেশে কোরআনের আইন নাই, এইটার পেছনে আমাদের দায়। কারণ এখন পর্যন্ত যারা কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে চায় আপনারা তাদের বিরুদ্ধে। কি বলেন, ঠিক কিনা? মনের থেকে বলেন। অথচ যদি কোরআনের বিধান থাকতো তাহলে আপনার কোনো কিছু পদক্ষেপ নেওয়া লাগতো না, কোরআনের আইন অনুযায়ী ওই লোকটা এখন ফাঁসির কাস্টে ঝুলতো।
আল্লাহ তাআলা বলছেন কুতিবা আলাইকুমুল কিসাস, আল্লাহ তাআলা বিধান দিয়ে দিয়েছেন, আপনি যদি ওই বিধান বাস্তবায়নের জন্য কাজ করেন আপনার আর কোনো দায়িত্ব থাকবে না, সব দায়িত্ব কোরআন নিবে, আল্লাহ নিবে, রাষ্ট্র নিবে। কিন্তু এখন আপনি এমন একজনকে এতদিন ক্ষমতায় রেখেছিলেন, আবার আনতে চাচ্ছেন যারা কোরআনের আইন প্রতিষ্ঠা করবে না, মানুষের আইন প্রতিষ্ঠা করবে। আর মানুষের আইনে দেখছেন না যেই লোকটা হাদিকে গুলি করেছে, এটা ওপেন সিক্রেট, সবাই জানে। যেই দুইজন বিচারপতি তাকে জামিন করিয়েছে তারা কোন দলের, কোন ঘরানার লোক, তার নাম কি, বাপদাদার নাম কি, সবাই জানেন না? তাহলে আপনি কাদের জন্য কাজ করতেছেন? আপনি যদি দেশে দুনিয়ার আইন বাস্তবায়ন করতে চান, দেখবেন যে যার বড় বড় রাঘব বোয়াল তারা আইনের ফাঁক ফোকরে তারা নিজেরা ঠিকই বেঁচে যাবে, আপনাকে ফাঁসায় দিবে। কিন্তু কোরআনের আইন যদি কায়েম থাকতো তাহলে দুনিয়াতে কোনো মানুষ, একজন দিনমজুরি ঠেলাওয়ালা যে নিরাপত্তা পেত, একজন প্রেসিডেন্ট একই নিরাপত্তা পেত। আল্লাহ তাআলা বলে দিয়েছেন কুতিবা আলাইকুমুল কিসাস, আমি রব্বুল আলামিন তোমাদের দুনিয়ার জীবনে চলার জন্য একটা আইন করে দিলাম, একজন মানুষ হত্যা হলে হত্যার বদলে হত্যা। জোরে বলুন আল্লাহু আকবার। আপনি তো সেই আইন বাস্তবায়ন করবেন না, আপনি তো মানুষের আইন বাস্তবায়ন করার জন্য কাজ করতেছেন। তাহলে এই দায় আমাদের আছে না নাই? এবং কিয়ামত পর্যন্ত যতদিন এই আইন বাস্তবায়নের পেছনে আপনি কাজ না করবেন, আপনার এই দায় থাকবেই থাকবে। আপনি মনে করতেছেন আমি তো হাদিকে মরার পেছনে কোনো দায়ী না, আমি তো তার পক্ষেই ছিলাম। আপনি বাইরে তার পক্ষে থাকলেও আসলে কাজের জায়গায় আপনি তার পক্ষে না। তিনি তো বলে গিয়েছেন আরে ভাই আমি মরে যাব কোনো সমস্যা নাই, কিন্তু তোমাদের দায়িত্ব হলো আমাকে যে মারবে তাকে ধরে যেন বিচার করা হয়। তো সেই বিচারের প্রক্রিয়া আপনি যাচ্ছেন? সেই বিচারের প্রক্রিয়া যেভাবে ঘটবে, যেভাবে হওয়া সম্ভব, সেই প্রক্রিয়ায় তো আপনি নাই। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা অন্যায় অপরাধের কাজে কাউকে সাহায্য করো না। ভাই এগুলো তো আপনাদেরকে আর চোখে আঙ্গুল দিয়ে দেখানোর দরকার নাই, আমার থেকে হাজার গুণ বিবেক বোধ জ্ঞান আপনাদের আছে। এই আয়াতের তরজমা আপনি পড়েন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপের কাজে, সীমালঙ্ঘনের কাজে তোমরা একে অপরকে সাহায্য করো না। আপনি এখন চিন্তা করে দেখেন, আপনি যেই দল করেন, যেই মত করেন, তারা এসে পাপ করবে না ভালো কাজ করবে? যদি বলেন যে হুজুর আমরা তো জানি না, কেন জানেন না? আপনারা তো বিগত সময়েও দেখেছেন, যারা পরীক্ষিত তাদের নিয়ে আবার লাফালাফি করেন কেন? আজকে আলেম ওলামা, এতদিন আপনারা বলেছেন আলেম ওলামা এক হয় না কেন? এখন সব আলেম তো এক দল, এখন আপনারা কেন বিচ্ছিন্ন? বিবেক যদি কাজে না লাগান, আপনার সংসারে আপনার পরিবারের একজন যখন ধরা খাবে, এইরকম নিহত হবে, তখন আপনি কান্নাকাটি করে শেষ করতে পারবেন না। সময় থাকে আপনি আপনাকে বুঝতে হবে। সম্মানিত হাজিরিন, যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো উপলব্ধি করার তৌফিক দান করুন। সর্বশেষ আরেকটা কথা বলি, আপনার জায়গা থেকে এই হাদির বিচারের জন্য আপনাকে দাঁড়াতে হবে, এটা আপনার ইমানি দায়িত্ব। যদি আপনি আপনার জায়গা থেকে যতটুকু সামর্থ্য আছে পদক্ষেপ না নেন, আল্লাহর কাঠগড়ায় আপনার থেকে দাঁড়াতেই হবে, দাঁড়াতেই হবে। আল্লাহ তাআলা বলছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। জোরে বলুন নাউযুবিল্লাহ। আল্লাহ কোরআনে বিধান দিয়েছেন হত্যার বদলে হত্যা। এই আইন যদি আপনি বাস্তবায়নের জন্য কাজ না করেন, আল্লাহ একবার বলছেন আপনি ফাসিক, একবার বলছেন আপনি জালেম, একজন একবার বলছেন আপনি কাফের। এর কোনো ব্যাখ্যা নাই, বিশ্লেষণ নাই, সোজাসুজি কথা। হত্যার বদলে হত্যা। এই হত্যা যেটা হলো, এটার বিচার যদি আমি আপনি করাতে না পারি, তার মানে আপনি কোরআনের আইনকে লঙ্ঘন করাচ্ছেন। এই কোরআনের আইনটা যেন লঙ্ঘন না হয়, এজন্য আপনার আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবাই যদি আমরা রাজি থাকি, এই হত্যার বিচার হবেই হবে। এবং পরবর্তীতে যেন এই রকম মানুষের অনিশ্চয়তা না থাকে, জানের নিরাপত্তার অনিশ্চয়তা যেন না থাকে, সেটা যেভাবে করা যায় আকল খাটিয়ে বিবেক খাটিয়ে সেদিকে কাজ করে। আল আকিলু তাকফিহিল ইশারা, আরবিতে প্রবাদ আছে, জ্ঞানীদেরকে বেশি কিছু বলা লাগে না, ইঙ্গিত দিলেই বোঝে। সুতরাং সবার বিবেক আছে, আপনার বিবেক যদি না থাকে সেটা ভিন্ন কথা, আপনি যদি পাগল না হন, মাতাল না হন, আপনার বিবেক খাটিয়ে আপনি সামনের দিকে চলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝার, অনুধাবন করার, আমল করার তৌফিক দান করুন। আজকে আমাদের সরকারের পক্ষ থেকে দোয়া চাওয়া হচ্ছে হাদির জন্য। আরে বেটা, হাদির জন্য দোয়া চাইলেও সে জান্নাতে, না চাইলেও জান্নাতে। জোরে বলুন ঠিক কিনা? সরকার প্রধানের দায়িত্ব তো দোয়া চাওয়া নয়, সরকার প্রধানের দায়িত্ব হলো যথাযথ বিচার করা। দোয়া আমরা এমনিতেই করে ফেলেছি, জোরে বলুন ঠিক কিনা? সুতরাং দোয়া চেয়ে দায় সারার কোনো সুযোগ নাই। একজন শহীদের জন্য আল্লাহর রসুল নিজে সার্টিফিকেট দিয়েছেন, আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়েছেন। কেউ যদি আল্লাহর পথে দিন কায়েমের জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য নিহত হয়, আল্লাহ তাআলা নিজে বলেছেন তাদেরকে মৃত বলো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শহীদের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। তার জন্য দোয়া করলেও আল্লাহ তাআলার জান্নাতে সে যাবে, না করলেও আমি আপনি জান্নাতে যাব। সুতরাং আমাদের দায়িত্ব হলো তিনি যে শহীদ হয়েছেন, নিহত হয়েছেন, তার যেন যথাযথ বিচার হয়। এর পেছনে যারা যেভাবে জড়িত প্রত্যেকের যেন এই বাংলার জমিনে বিচার হয়, এটা আমরা করে দেখতে চাই। জোরে বলুন ঠিক কিনা?